আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দীর্ঘদিন পর আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আসলে কাজের ফাঁকে ভিডিও করা আমাদের সম্ভব হয় না, যার কারণে আসলে ভিডিওগুলো আমরা চ্যানেলে নিয়মিত দেওয়া দিতে পারি না। তো যে কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো আমরা কিছুদিন আগে করছি। তো কাজ কয়েক কিছুদিন বন্ধ ছিল, যার কারণে আমরা আবার নতুনভাবে শুরু করলাম। তো এটা আসলে বেলকনি, এগুলো আমরা নতুনভাবে প্লাস্টার করছি নতুন করে, এগুলো পুরনো প্লাস্টার নয়। তো কাজগুলো আসলে আপনাদেরকে দেখাই। দেখেন এটা হলো একটা বেলকনি, বেলকনির দৃশ্য। আর এটা হলো আপনার ঘরের বাইরের সাইড ওয়াল, অর্থাৎ বেলকনির পাশের ওয়াল। তো কাজগুলো দেখেন যে কত নিখুঁতভাবে আমরা কাজগুলো করছি। তো কোথাও কোনো উঁচা নিচু, কোথাও কোনো বা পুটিং এমন কিছু আপনারা দেখতে আশা করি পাবেন না। আসলে কাজ একজন দক্ষ মিস্ত্রি দ্বারা করলে অনেক কাজগুলো ভালো হয় এবং টেকসই হয়। আপনারা চেষ্টা করবেন যাতে একজন অভিজ্ঞ বা দক্ষ কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে কাজগুলো করানোর। মানে এই কাজগুলো আসলে একদিন এক দুই দিনের জন্য করা না, কমপক্ষে আপনার ষাট সত্তর আশি বছরের জন্য করা। তো কাজের এলো আমাদের বেলকনির দৃশ্য। আপনার এটা হলো রাউন্ড, কোনো টানা না। আর এটা হলো আমাদের ডাইনিং রুমের সাথে আরেকটি বেলকনির দৃশ্য, অর্থাৎ বারান্দায় বলা যায়। তার সিলিং যে বিম, যে ডপ ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, রাউন্ড ডপ ওয়াল, এগুলো আমরা নতুনভাবে করছি। তো কাজগুলো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কাজগুলো আমরা করছি। তো কাজ যদি আপনাদের কোথাও কোনো বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে জানাতে পারেন। তো দেখেন যে অনেক বেলকনি দেখবেন যে আপনারা ডপ ওয়ালের নিচে যে গাঁথনি করা হয় বা ডপ ওয়াল করা হয় সেগুলো আসলে সোজা হয়, কিন্তু এটা রাউন্ড দেখতে পাচ্ছেন যে একটু রাউন্ড করে করা। তো রাউন্ড আসলে রাজমিস্ত্রি কাজে যত ডিজাইন করা যায় একটি বাড়িতে, তত সুন্দরভাবে বাড়িগুলো ফুটে তোলা সম্ভব হয় এবং ভালো লাগে দেখতে। তো এই ডপ ওয়ালটা দেখেন আবার সোজা, ওটা ছিল রাউন্ড আর এটা ছিল সোজা। তো এই ওয়ালটা আমরা প্লাস্টার করছি। দেখেন প্লাস্টারের উপরে হাত দেবেন, একদম হাত সোজা পিছলে যেতে হবে, কোনো খসখসা বা কোনো প্লাস্টারের আঁশ এ জাতীয় আসলে আমরা রাখি না, কোনো ত্রুটি রাখি না। যতটুকু সম্ভব আমরা সঠিক নিয়মে কাজ করার চেষ্টাগুলো করি। এই হলো বালি, প্লাস্টারের আমাদের বালি দেখলেন। তো বালিগুলো আসলে একটু মোটা, কারণ মোটা বালি দিয়ে প্লাস্টার করলে প্লাস্টারগুলো টেকসই বেশি হয়। এটা হলো আমাদের রুমের দৃশ্য। আর এটা হলো দেখেন সিঁড়িঘর। এখন এই বাসায় এখনও আমাদের অনেক কাজ বাকি আছে, বাইরেও কিছুটা কাজ বাকি আছে, এখনও সারতে পারি নাই।
তো কাজগুলো আবার শুরু করছি আমরা। এটা হলো ঘরের দৃশ্য দেখেন। তো এই এগুলা যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাইরে আমরা প্লাস্টার কমপ্লিট করছি, এখনো ভিতরে ঘরের রুমের ভিতরে আমরা প্লাস্টারগুলো শুরু করিনি। তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা শুরু করব। তো এটা হলো কাঠের চৌকাঠের আপনার জানালা। আর যে সিলিংগুলো দেখতে পেলেন, এই সিলিংগুলো আসলে আপনার আগে প্লাস্টার করা, কারণ যখন আপনারা কাঠগুলো খুলবেন তখন অবশ্যই সিলিং আগে প্লাস্টার করে রাখবেন, এতে সিলিংয়ের টিকসই বেশি হবে, কাজগুলো সঠিকভাবে করতে পারবেন। এই রুমের সাথে যে বেলকনিগুলো দেখালাম, এটা আমাদের বেলকনি কমপ্লিট করেছি।